আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসছে সামনে কোরবানির ঈদ, তাই আজকে নিয়ে এসেছি মজার স্বাদের নিহারি বা নেহারি। আমাদের এই ব্যস্ত সময়ে খুব অল্প সময়ে কিভাবে নেহারি রান্না করা যায় আজকে তাই দেখাবো। চলুন দেখি নেহারি রান্না করতে কি কি লাগছে। এখানে লাগছে গরুর পায়ের হাড় এবং পায়ের হাড়ের সাথে আমি কিছু মাংস দেব যা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে দিচ্ছি প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম গরুর মাংস, যেটা সেদ্ধ হয়ে গেলে মিশে যাবে নেহারির সাথে, তখন খেতে খুব স্বাদ লাগে। এবং সাথে আরও যা যা দিচ্ছি তা হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি আছে হাফ কাপের মতো, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি।
এক টেবিল চামচ আদা বাটা, রসুন কুচি এক টেবিল চামচ, রসুন বাটাও দেওয়া যায়, চাইলে কুচি করে দেওয়া যায়, লবণ পরিমাণ মতো, এক টেবিল চামচ গুঁড়ো মরিচ, এক চা চামচ হলুদ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো।
রং সুন্দর হবার জন্য দিব এক টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। এখন দিব কিছু গরম মশলা, তেজপাতা, দারুচিনি, স্টার অ্যানিস, বড় এলাচ এবং লং ছোট দুটো এলাচ। ছোটি কাঁচামরিচ কেটে দিচ্ছি। যে যেরকম ঝাল খান তাই দিবেন, কেউ ঝাল বেশি খেতে চাইলে একটু বেশি দিবেন। আমি এখানে পাঁচ ছটে দিচ্ছি আমার ঝাল অনুযায়ী। দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এবার ভালো করে সব মেশাতে হবে। ভালো করে মিশানোর জন্য এখানে আমি চামচ দিয়ে মিশাবো, কারণ হাড় আছে, হাতে লাগলে কেটে যাবে। তাই ভালো করে এটা অনেকক্ষণ ধরে মিশাবো। মিশিয়ে তারপর আমি এটাকে তুলে দিব প্রেশার কুকারে। আমি দেখাচ্ছি, প্রথমে মিশিয়ে নিই, তারপর আমি এটা দেখাচ্ছি। প্রেশার কুকারে ঢালার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাংসটা প্রেশার কুকারে তুলে নিয়েছি। যে বাটিতে মাংসটা মাখিয়েছিলাম সে বাটির মধ্যে কিছুটা পানি নিয়ে নিয়ে ঢেলে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। এবার আমরা চলে যাব চুলোতে। প্রেশার কুকারে নিয়ে আমি চুলোতে যাচ্ছি। চলুন রান্না করি নেহারি। প্রেশার কুকার চুলায় দিয়ে প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করতে হবে কয়েকটি সিটি আসার জন্য। আমি প্রেশার কুকারটা ঢেকে দিচ্ছি। এবার দু পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডগুলো আমি কেটে ফেলবো। কেটে পাউরুটিগুলোকে আমি দুধে ভিজিয়ে দিব, হাফ কাপ দুধের মধ্যে ভিজিয়ে পাউরুটিকে ভালো করে নরম করে নিব।
ফিরে এলাম চল্লিশ মিনিট পরে। মাংস হাড় খুব ভালো করে সেদ্ধ হয়েছে, মাংস খুলে গিয়েছে। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরে আমরা যা দিয়ে দিব সেটা দেখাচ্ছি। আমরা আগে দুধে ভিজিয়ে রেখেছিলাম দু পিস পাউরুটি। এখন দিয়ে দিচ্ছি দুধে ভিজিয়ে রাখা পাউরুটি। দিয়ে একটু ভালো করে কষাবো। কষানো হলে এবার দিয়ে দিব আরও দুটো জিনিস। দিব এক চা চামচ পোস্ত বাটা এবং আরও দিব বাদাম বাটা। এই বাদামটা আপনারা যার যা পছন্দ সে বাদাম দিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ চীনা বাদাম বাটা দিচ্ছি। এই তিনটে জিনিস দিয়ে আর একটু ভালো করে কষাবো। এবার দিয়ে দিব এক চা চামচ ভাজা জিরা গুঁড়ো এবং এক চা চামচ ঘরে তৈরি গরম মশলা। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি, যে পানিটা আমার নেহারির ঝোল তৈরি করবে। এই পানিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি চুলোতে রাখবো। ঝোল দেওয়ার পরে ফিরে এলাম পনেরো থেকে বিশ মিনিট পরে। আমার নেহারির রঙটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে। পর নেহারির মধ্যে একটি বাগার দিব। তার জন্য চুলোতে একটি পাত্র দিলাম। সে পাত্রের মধ্যেই দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল হতে হবে। কিছুটা লাল হওয়ার পর আমি দিয়ে দিব এর মধ্যে রসুন কুচি, তবে সেটা পুরোপুরি বেরেস্তা না, একটু হালকা লাল হবে। হালকা লাল হওয়ার পর দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা পেঁয়াজের সাথে একটু হালকা করে ভেজে নিব। তারপর আরও দুটো জিনিস দেব, একটু হালকা গোলাপি হোক। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটাও এখানে এক টেবিল চামচের মতো দিলেই হবে। রসুন কুচিটাও এক টেবিল চামচ দিয়েছি আমি। এগুলো ভালো করে ভেজে যতক্ষণ একটু বেরেস্তা কালার হবে ততক্ষণ ভাজতে থাকবো। ভেজে তারপরে দিব এর মধ্যে শুকনো মরিচ। ঝাল আপনারা যে যেরকম খান, আমি চার পাঁচটি শুকনো মরিচ দিয়েছি। এটা কিছুক্ষণ ভাজতে থাকবো। সুন্দর একটা রং আসা পর্যন্ত অপেক্ষা করব। ভাজতে ভাজতে সুন্দর একটি সোনালি রং চলে এসছে। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি যে নেহারি বানিয়ে রেখেছিলাম তার থেকে একটু ঝোল তুলে নিয়ে আমি এটার মধ্যে দিব, যেটা খুব সুন্দর একটা গন্ধ আসবে।
সুন্দর শব্দ হচ্ছে। আরও একটু ঝোল দিব আমি, দিয়ে একটা ঢাকা দিয়ে দিব, তাহলে এর সুগন্ধটা এর মধ্যে থাকবে। তারপরে এই বেরেস্তাটা আমি ঢেলে দিব আস্তে করে মাংসের মধ্যে। এবার এই ভাজা পেঁয়াজটা ঢেলে দিব আমি নেহারির মধ্যে। দেখতে পাচ্ছেন নেহারিটা খুব সুন্দর একটা রং হয়েছে এবং খেতেও অনেক ভালো হবে। আপনারা এভাবে প্রেশার কুকারে বানিয়ে দেখবেন, খুব অল্প সময়ে নেহারিটা হয়ে যায়। হাঁড়িতে বানানো অনেক সময় লাগে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর রং এসেছে এবং একটা এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। যখন আপনারা বানাবেন তখন বানিয়ে খাবেন। এবার দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো এবং আমি সাথে আরেকটা জিনিস দিব, এটা আপনারা কেউ না চাইলে দেবেন না, যে পছন্দ করেন দেবেন। আমি দিচ্ছি অল্প একটু টেস্টিং সল্ট। এবার দিয়ে দিব একটু ভাজা জিরে গুঁড়ো। তারপর কিছুক্ষণ চুলোতে রাখবো। চুলোটা বন্ধ করে দিয়ে এরপর আমি পাঁচ থেকে দশ মিনিট রাখবো। তারপর পরিবেশন করে দেখাচ্ছি দেখতে কেমন লাগে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার নেহারি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর রং হয়েছে। এটা রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া খেতে ভালো লাগবে, যে যেভাবে খাবেন। দেখুন খুব সুন্দর হয়েছে। আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সেই পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।